Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
2024 সালের লোকসভা ভোটের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বজবজ 2 নম্বর ব্লকের সাতগাছিয়া বিধানসভার মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে 20শে এপ্রিল শনিবার রানিয়ার আজাদ ভিলার পার্শ্ববর্তী ময়দানে এক ঐতিহাসিক মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখানে উপস্থিত ছিলেন সাতগাছিয়া বিধানসভার এমএলএ শ্রী মোহনচন্দ্র নস্কর, ক্যানিং পূর্বের এমএলএ শওকত মোল্লা, বজবজ 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি, শেখ বাপি, স্বপন হাতি। এছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই মঞ্চ থেকে শওকত মোল্লা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীকে ধর্ষক বলে অভিযোগ করেন।
অধিকারী হাইকোর্ট দেখিয়েছে আমাকে, শঙ্কুদেব পান্ডা, ওয়াশিং পাউডার নিরমা, তিনি আমাকে একটা মিথ্যে কেসে, কিডন্যাপের কেসে হাইকোর্টে গেছিলেন অ্যাপিল করে, সেখানে ঝামা ঘষে দিয়েছে। সেই কিডন্যাপটা শুভেন্দু অধিকারী বিজেপির দাবরাতাপসের পক্ষ থেকে সাতগাছিয়া থেকে শঙ্কুদেব পান্ডাকে কোর্টে যদি না দৌড় করাতে পারি, আমার নাম বুচান ব্যানার্জি না।
বিষ্ণুপুর থানায় ধর্ষণের কেস করেছে। আমার কাছে মোবাইলটা আছে, শুধু তার কমপ্লেন নয়, কমপ্লেনের সঙ্গে সঙ্গে তার চার্জশিটের কপি পর্যন্ত আমার কাছে আছে। আজকে বিজেপি, আমার লজ্জা লাগে বিজেপিকে।
পারা সহেছেন যিনি, তার নাম মাননীয়।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই, আজকে বাংলার মা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, আমরা মনে করি এই লড়াইয়ে বিরোধী দলগুলি একেবারে এবারে শূন্য রানে আউট হবে, কেউ আটকাতে পারবে না। নারী শক্তি যেখানে জাগ্রত হয় সেখানে কোনো শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আজকে বজবজ 2 নম্বর ব্লকের সমাবেশ, মহিলা সমাবেশ, সেই কথাই কিন্তু বলছি।
আপনি একটু আগেই বললেন মঞ্চ থেকে যে বিজেপি প্রার্থী যিনি হয়েছেন তিনি একজন ধর্ষক।
একদম, তার সমস্ত এখানে এফআইআর কপি, তার চার্জশিটের কপি আছে। লিপিকা মণ্ডল বলে এই বিষ্ণুপুর থানা এলাকায় একজন মহিলা, তার বিরুদ্ধে ধর্ষণের কেস করেছিল এবং সেই কপি অলরেডি ইতিমধ্যে চার্জশিট হয়ে গেছে, সম্ভবত কোর্টে এটা বিচারাধীন অবস্থায় আছে। স্বাভাবিক কারণে একজন ধর্ষক বিজেপির প্রার্থী, এটা আমাদের কাছে লজ্জা। আমরা তীব্র নিন্দা করছি এবং বিশেষ করে ডায়মন্ড হারবারের সর্বস্তরে মা বোনদের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবারের সর্বস্তরের নাগরিকদের কাছে আবেদন করব যে একটিও ভোট এই ধর্ষকের নয়, সমস্ত ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে বাংলাকে বাঁচান, ডায়মন্ড হারবারকে বাঁচান।
এই মহতি ঐতিহাসিক মহিলা তৃণমূল কংগ্রেস।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।